আজকে কথা বলবো এই আমার দুপাশে দুটো ছবিকে নিয়ে। সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট আমরা দেখছি এই দুটো ছবি নিয়ে, এবং অনেক সংবাদ মাধ্যম তারাও কিন্তু এই দুটো ছবিকে নিয়েই বিভিন্নভাবে তারা মন্তব্য করছে। কেউ বলছে মোদী সরকারের বদনাম করার জন্যই নাকি এই রেল দুর্ঘটনা ঘটানোর জন্যই এরকম কেউ পাইপ ফেলে দিয়েছে, কেউ এরকম ঘটনা ঘটাচ্ছে। আসলেই এই দুটো ছবির আজ পর্দা ফাঁস করব আপনাদের কাছে। এই ছবিটি উত্তরপ্রদেশে কি ঘটেছে, এই ছবিতে যখন পুলিশ, সেখানকার জিআরপি, উত্তরপ্রদেশের রেলের যে জিআরপি, তারা যখন তদন্ত করে, তদন্ত করে দুজনকে গ্রেপ্তার করে। আর গ্রেপ্তার করার পরেই যে তথ্য সামনে এসেছে বা তারা যা স্বীকার করেছে, তারা স্বীকার করছে যে আমরা ওই পাইপটি চুরি করে নিয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের কাছে টাকা ছিল না, আমরা নেশাগ্রস্ত, মানে নেশা করি, মানে মদ বা গাঁজা বা ড্রাগস কিছু তারা খায়, সেই টাকা ছিল না। এই টাকা না থাকার পরেই তারা এই পাইপ চুরি করে। ঠিক যখন সেই পাইপটা নিয়ে রেল লাইনটা ক্রস করছে, তখন একটা ট্রেন চলে আসে, আর সেই ট্রেন চলে আসাতেই তারা ফেলে দিয়ে চলে যায়। আর সেই ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। অনেকেই বলছেন যে নাকি বিরোধীরাই বা কিছু মানুষ চক্রান্ত করছে মোদী সরকারের বিরুদ্ধে, কিন্তু আসল সত্য হলো এটাই, দুজন নেশাগ্রস্ত মানুষ নেশা করার তাগিদে চুরি করছিল। সেই চুরি করতে নিয়ে যাওয়ায় যখন ট্রেন চলে আসে, সেই রেলপাতেই ফেলে দিয়ে চলে যায়। আর এই যে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটার পর্দা ফাঁস করতে পারে। আর এই যে ছবিটা দেখছেন, এটাতে ফিস প্লেট খুলে দেওয়া হয়েছিল, কিন্তু সংবাদ মাধ্যমে যেভাবে প্রথমে এসেছিল যে ট্রেন দুর্ঘটনাকে দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়েছে তিনজন রেল কর্মী, কিন্তু পরে সেই পর্দা ফাঁস হচ্ছে। কি হয়েছে, তিনজন রেল কর্মী এই যে ফিস প্লেট ছবিতে দেখছেন, এটা তারা নিজেরাই আগে থেকে খুলে দিয়েছিল। তারাই কৌশল করেছিল যে এই ট্রেনকে দুর্ঘটনাতে বাঁচাবো, বাঁচিয়ে পুরস্কার জিতবো। আমরা দেখেছি যখন রেল দুর্ঘটনা ঘটে এবং কারো হাত দিয়ে যখন সেটা রক্ষা পায়, তাকে পুরস্কৃত করা হয়। সেই পুরস্কৃত মানে পুরস্কারের আশাতেই তিনজন রেল কর্মী, মানে তিনজন রেল কর্মী, একজন চুক্তি চুক্তিভিত্তিক ছিল তার মধ্যে, এই তিনজনের চক্রান্ত করে তারা সেই রেলের ফিস প্লেট, রেল লাইনের ফিস প্লেটটাকে খুলে দেয়। পরে সেই তথ্য সামনে আসে। কিন্তু যেভাবে সোশ্যাল মিডিয়াতে এবং কিছু সংবাদ মাধ্যম এইভাবেই প্রচার করছিল যে বিরোধীরা চক্রান্ত করে মোদী সরকারকে বদনাম করছে। দুটো ছবি যেভাবে সোশ্যাল মিডিয়াতে একাধিকভাবে পোস্ট করা হচ্ছে যে মোদী সরকারকে, সরকারের বিরুদ্ধে চক্রান্ত করছে বিরোধীরা বা অনেক মানুষ, সেটা কিন্তু আসলেই নয়। সত্যটা খুব তাড়াতাড়ি সামনে আসে না, অনেক দেরিতে আসে। কিন্তু এই যে দুই জায়গা থেকে যে তদন্ত সাপেক্ষে যেটা এসেছে, সেই তথ্যটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরেছি স্ক্রিনের মধ্যে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছে দিন। যারা এই ন্যারেটিভ তৈরি করতে চাইছে, যারা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে, তাদের মুখে ঝামা ঘষে দিন। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, লাইক ফলো কমেন্ট করে অবশ্যই পেজটি ফলো করুন।